দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রানীগঞ্জ হাট থেকে। আর এ হাটটি কিন্তু বসে সপ্তাহে 2 দিন, সোমবার ও বৃহস্পতিবার। আর আজকে ছিল সোমবার ৩০ সেপ্টেম্বর 2024। আর আমরা প্রচুর চাহিদা সম্পন্ন শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর গরুর তথ্যই দিব দর্শক, কেমন দামে ক্রয় বিক্রয় সেই তথ্যই দিব আমরা। আর আমরা এখানে কিন্তু একটা চমৎকার দেখতেছি দর্শক, একেবারে কোয়ালিটিফুল কিন্তু। আমরা এখান থেকে শুরু করব। চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
চাচা কেমন আছেন?
আছি বাবা, ভালো আছি।
এত সুন্দর বাজারটা কোথায় পেলেন আপনি?
আমি গ্রামে কিনেছি বাবা।
গ্রামে কিনছেন? আচ্ছা, কত দাম বলে হাটে?
হাটের দাম বলে ৭৫, ৭২, ৭৫ এইরকম দাম।
৭৫, সর্বোচ্চ ৭৫ পাইছেন দাম। আচ্ছা, বয়স কেমন আসবে এটা? ওখানে থাক, ওখানে থাক। বয়স ৪ মাস। ৪ মাসে এত মোটা হয়েছে, ৪ মাসের মতো বয়স আসবে এইটা দর্শক। আচ্ছা, আপনার দাম চাওয়া ছিল কত?
আমি দাম যাই হোক আর হাজার দুয়েক টাকা উঠলে দিয়ে দেবো।
৭৭,০০০। আচ্ছা, ৭৭,০০০ টাকা হলে বিক্রি করতে চাই কিন্তু। এইটা দর্শক চমৎকার দেখতে, এই যে এটা ৭৭,০০০ টাকা হলে বিক্রি করতে চাই। আচ্ছা, ৪ মাসের মতো বয়স আসবে। আর তাহলে আমরা এই পাশে একটা দেখতেছি, এইটা কত চাইছেন?
66 দাম।
৬৬। কত পাইছেন দাম? কত কত বলে কাস্টমার? কত বলে?
60, 59, 61।
৬০, ৫৯ বলে না? কত হলে দেওয়া যাবে লাস্ট? ৬৩। আচ্ছা, এই যে এইটা কিন্তু ৬৩,০০০ টাকা হলে বিক্রি করতে চাই। আচ্ছা, চমৎকার দেখতে। এই যে এই পাশে কিন্তু একটা আমরা চমৎকার দেখতেছি। আচ্ছা বড় ভাই, এটা কত রাখছেন দাম? হ্যাঁ, ৭২। এটা কি হলো? আচ্ছা, কত হলে বিক্রি করবেন এটা? ৬২,০০০। আচ্ছা, দেখি আমরা।
এই যে এইটা কিন্তু ৬২,০০০ টাকা হলে উনি বিক্রি করতে চায়। এইটা রানীগঞ্জ হাট থেকে আপনারা দেখতেছেন, এটা ৬২। আর এই পাশে কিন্তু একটা চমৎকার দেখতেছি। হ্যাঁ মুরব্বী, কি খবর? খবর খারাপ? খবর খারাপ না ভালো? ভালো ভালো না। কত এটা? কত? ৭২। এর গায়ে এত মাংস কেন? দুধ খাইতে হয়েছে। আচ্ছা, কত হলে দিবেন চাচা এটা? ৬৫। এই যে এইটা কিন্তু ৬৫,০০০ টাকা হলে বিক্রি হবে, তবে কিন্তু একটু খাটো সাইজের। কি ভুট্টি? ভুট্টি। আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এই পাশে যাই একটু। এই যে এই পাশে কিন্তু আমরা একটা দেখতেছি। বড় ভাই গরম লাগে? আচ্ছা, দাম কত রাখছেন এটা?
জোড়া একটা ৭৫ ভাই।
একটা একটা এত দাম ভাই, একটু দামটা কমাই দেন, যেটা নিয়ে গেল ওইটাই দাম বলেন।
বিক্রি দাম ভাই
হ্যাঁ,
৭৬।
৭০, বিক্রির দাম ৭০। এই যে এটা ৭০,০০০ টাকা হলে কিন্তু বিক্রি করতে চায়। এই যে এই পাশে কিন্তু একটা দেখতেছি আমরা। কত রাখছেন দাম এটা? ৫২ বলে না চাওয়া দাম? আচ্ছা, চাওয়া দাম। কত পাইছেন হাটে দাম? ৪৮। না দেওয়া যাবে না তো? কত হলে তাও দেওয়া যায়? ৫০। বয়স কেমন আসতে পারে? বয়স ৫০,০০০ টাকা হলে বিক্রি হবে। ৪ মাস বয়স আসবে না? তা আসবে। এই যে এইটা দর্শক ৫০,০০০ টাকা হলে কিন্তু বিক্রি করতে চাই উনি। আপনারা শুনলেন দেখলেন রানীগঞ্জ হাট থেকে। আর তবে কিন্তু আজকে আমদানিটা দেখার মতো ছিল দর্শক, সেই রকম আমদানি কিন্তু আজকে। আর এটা কত হলে দিবেন ভাই? এটা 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 আপনার আঙ্কেল ভালো আছেন না? আচ্ছা, এইটা কত হলে দিবেন? এইটা ৬৮। আচ্ছা, এইটা ৬৮,০০০ টাকা হলে বিক্রি হবে। বয়স কেমন আসবে? বয়স ৭ মাস। ৬৮। আর এইটা কত হলে দিবেন? এটা এটা ৬৫। আচ্ছা, এটা কিন্তু ৬৫,০০০ টাকা হলে এটাও বিক্রি হবে। তবে আমদানিটা কিন্তু আজকে বেশি না? আমদানি বেশি না? আমদানি বেশি। বাজার কেমন, কম না মোটামুটি আছে? আচ্ছা ঠিক আছে।
ওইটা দেখছি। আচ্ছা, আপনার একটু নাম্বারটা দিয়ে দেন।
09 22 211 794।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে সংগ্রহ করতে পারবে যে কোনো ধরনের গরু। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা তাহলে চলেন আমরা একটু এই পাশে যাই। আচ্ছা এটা কত? এটা এটা এই যে এই পাশে একটা দেখতেছি আমরা। আচ্ছা তাহলে ভাই এটার দাম কেমন চাচ্ছিলেন আপনি?
72,000।
72। বাড়ির না কিনা আপনার? বাড়ির না। বয়সটা বলবেন কতদিন হয়েছে বয়স? 6 মাসের মতো বয়স আসবে না? আচ্ছা 6 মাসের মতো বয়স আসবে দর্শক। চাওয়া দাম 72। ভাই কত বলে কাস্টমার? কাস্টমার কত বলে? কাস্টমার কত বলে? 68 67। তাহলে 70 টার্গেট করছেন। আচ্ছা বাড়িতে এই গরুটা কত দাম বলছিল আপনার কাছে?
গাড়ি দেখাই
দেখাননি কাকু। এই যে এটা কিন্তু দর্শক চমৎকার দেখতে। আচ্ছা তাহলে এই যে এই পাশে একটা দেখতেছি। বড় ভাই এটা কত হলে দেওয়া যাবে বিক্রি? হ্যাঁ হ্যাঁ, কত হলে বিক্রি করবেন? হ্যাঁ, কত হাটে কত পাইছেন দাম?
65 পর্যন্ত।
65 না? টার্গেট কত করছেন?
এখন ভাই টাকাটা তো হিসেব নাই, যার যেটা বাজার থাকে সেটা বলতে।
65 হলে দেওয়া যাবে, 64 হলে দেওয়া যাবে, আবার উপরে হলে দেওয়া যাবে। যেরকম বাজার দেখবেন ওই রকম করবেন। আচ্ছা তাহলে এইটা, এই যে এইটা কিন্তু দর্শক চমৎকার দেখতে। এইটা দর্শক আপনারা শুনলেন। আচ্ছা তাহলে আপনাদেরকে কিন্তু রানীগঞ্জ হাট থেকে আমরা শাহীওয়াল জাতের ষাঁড় বাছুর করে তথ্য দিলাম। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।